শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমি আছি মোটামুটি। যাই হোক বন্ধুরা, এখন বাজে 9টা, তো এখন থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করে দিলাম। আজকে সকাল থেকেই বৃষ্টি পড়ছে, সকাল থেকে বৃষ্টি পড়ছে। ছোটো মেয়ে স্কুলে যেতে পারলো না, আর বড় মেয়ের শরীরটা ঠিক ভালো ছিল না, তাই বলছে ও যাবে না। তো আজকে সকালবেলা একটুখানি ভাবছিলাম খিচুড়ি বানাবো, মানে ডালিয়া বানাবো, ডালিয়া খিচুড়ি। তারপরে ভাবলাম যে না, আমার বর তো সে ডালিয়া খিচুড়ি পছন্দ করে না, তাই ভাবলাম গোবিন্দভোগ চাল নিয়ে এসে একটু খিচুড়ি করি। তাই সেটাই করবো, আর তোমাদের সাথে একটু শেয়ার করবো, সঙ্গে থেকো। এবছর অত্যাধিক গরম পড়েছে, বৃষ্টি হয়েছে 3-4 দিন ধরে, কিন্তু গরম কাটছিল না। আজকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, কেননা আজকে বেশ ভারী বৃষ্টি হচ্ছে সকাল থেকে, রাত্রিবেলাও হয়েছে। ভাবলাম একটু খিচুড়ি করে খাওয়া যাক। আমার দুই মেয়ে আর আমি খিচুড়ি খেতে বেশ ভালোবাসি, সঙ্গে আমার মা। তবে আমার মা বাড়িতে নেই, আর আমাদের কথাই তাই জন্য বললাম। নিয়ে চলে এসেছিলাম 300 হচ্ছে চাল, গোবিন্দভোগ চাল, আর 100 মুগ ডাল। মুগ ডালটা একটু বেশি আনলেই হতো, আর আনলাম না। আর প্রথমে আমি মুগ ডালটা কাঠখোলায় ভেজে জল দিয়ে ধুয়ে সাইড করে রেখে দিয়েছি জল ঝরিয়ে। আর চালটা ধুয়ে জল ঝরিয়ে, মানে ভালো করে জলটা ঝরিয়ে আর কি রেখে দিয়েছি। আর কড়ার মধ্যে আমি আলুগুলো ভেজে লাল লাল করে ভেজে সাইড করে রেখে দিয়েছিলাম। তারপরে আমি সর্ষের তেলই ব্যবহার করেছি। তারপরে আমি শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে, আর হচ্ছে দিয়েছি দারচিনি আর একটা মতন এলাচ, পড়েছি কি পড়েনি এলাচ, সে যাই হোক ঘরে যা ছিল তাই দিলাম। ছোটো একটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছিলাম, নুন হলুদ স্বাদ মতন দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছিলাম মুগ ডালটা, তারপরে দিয়েছি কিছুক্ষণ পরে চালটা, দিয়ে পরিমাণ মতন জল, একটুখানি চিনিও দিয়েছি আমি। তো আমি ভেবেছিলাম পরিমাণ মতন হয়েছে জলটা, কিন্তু পরিমাণ মতন হয়নি, পরিমাণের কমই হয়ে গেছে। পরে আমি আবার জল গরম করে দিয়েছি, নুন মিষ্টিও আবার চেখে দিয়েছিলাম। তারপরে আমার জন্য একটুখানি বেগুনি ভেজেছিলাম খাওয়ার সময়। তো বন্ধুরা দারুণ লেগেছে খেতে। তোমরা কে কে এরকম খিচুড়ি করো আমাকে কমেন্ট করে জানিও। আর বাজার থেকে নিয়ে চলে এসেছিলাম পার্শে মাছ আর তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ আনার কারণ হচ্ছে আমার মা পার্শে মাছ একদমই পছন্দ করে না, আজকে মাসির বাড়ি থেকে আসার কথা মা, তাই জন্য তেলাপিয়া মাছ এনেছিলাম। তারপরে শুনি যে মা আসবে না, আর বর দেখি হাতে করে নিয়ে চলে এসছে পমপ্লেট, ও একটু নাকি কম দামে পেয়েছে। তা পমপ্লেটগুলো এমনি জল দিয়ে ধুয়ে ফ্রিজে রেখে দিলাম, কাটতেও হবে পমপ্লেট, একদম বাজার থেকে কেটেও আনিনি। তো আমার পার্শে মাছের ঝোলের মধ্যেই আমি আমার ভাজা মাছটা দিয়ে দিলাম, দেখতেই পেলে। আর এটা একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। ঘরের মধ্যে, ঘরে আর কি আমার ফ্রিজে মুসুরির ডাল ছিল, তার মধ্যে যেরকম শাক রান্না করি আমরা ফোড়ন দিয়ে, সেরকম আমি অল্প করে শাক করেছিলাম, হচ্ছে কলমি শাক, তার মধ্যে দিয়ে দিয়েছি ডালটা, একটু শুকনো শুকনো করে নামিয়ে দিয়েছি আর একটু হোমমেড গুঁড়ো মশলা দিয়েছি।
দেখো বন্ধুরা, স্কুলে গেল না বৃষ্টির কারণে, এখন সেই সকালে একটু টিফিন করেছে, দিয়ে ফোন দেখা শুরু। কেননা কালকে রাতে হোমওয়ার্কটা হয়ে গেছিলো, সেই সুযোগে ফোন দেখা শুরু করছে, গেম খেলছে। বিছনার কি অবস্থা, দাঁড়া দাঁড়া,
হ্যাঁ
এই নিচেরটা খুলতে হবে, নীলটা।
হ্যাঁ।
এই কেমন,
নীলটা খোলো।
না, এটা কোনোটা খুলতে হবে না।
এটা এরকমই।
এটা এরকম, এটা টেনে তাহলে এটা হচ্ছে তোর চলে আসবে, এটা মুছবি, এটা আমি তোকে দেখি জিনিসটা, এই তো করে এই যে এরকম করে মুছবি, বুঝলিস তো? এরকম করে মুছবি, এরকম করে মুছবি, হ্যাঁ, আবার এরকম করে, ও বুঝলিস তো? খুলে এরকম করে করবে, জলে নিয়ে আপনি করে ইয়ে হয়ে যাবে। আর শুকো তো শুকিয়ে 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 রাখতে হবে এগুলো। ঠিক এসব সূক্ষ্ম জিনিস। হ্যাঁ।
এগুলো কারা ব্যবহার করে? সুকম তারা।
তো বন্ধুরা আমি এইভাবে রেসিপিটা করি, আর কার কাছ থেকে শিখেছি সেটা একদিন অন্য দিন তোমাদেরকে জানাবো। আর আগেও আমি এরকম আর কি ঘর মোছা লাঠিটা ব্যবহার করেছি, তো এটা একটু অন্যরকম।
হে বন্ধুরা, এখন বাজে 6:30, আর হচ্ছে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর কোনো ভিডিও করা হয়নি। আর দেখতে পাচ্ছ সব বিছানা টিছানা সব পড়ে রয়েছে, তো বিছানা টিছানা সব গুছিয়ে সন্ধে দেবো, মেয়েদেরকে নিয়ে পড়তে বসাবো। তো বিকেল থেকে রাত পর্যন্ত কি করি সেটা আর একটা ভিডিওতে আমি দেখাবো, আজকে হয়তো দেখাতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো আর পাশে থেকো। টাটা।